সম্প্রতি নবান্নে পর্যালোচনা বৈঠকে শহরের বিভিন্ন রাস্তায় ফুটপাত দখল করে অবৈধ দোকান করাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তা আটকে রাখা অবৈধ দোকানগুলিকে তোলার নির্দেশও দেন তিনি। সেই নির্দেশ মোতাবেক শনিবার নিউ মার্কেট চত্বরে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়। নিউ মার্কেট থানার ওসির নেতৃত্বে চলে অস্থায়ী দোকান তোলার কাজ। এরপরেই পুলিশ এবং হকারদের মধ্যে বচসার সূত্রপাত। হকারদের তরফে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়। কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা। ধর্মতলার নিউ মার্কেট চত্বর শহরবাসীর অন্যতম পছন্দের শপিং ডেস্টিনেশন। অন্যদিকে রাজ্য জুড়ে চলা হকার উচ্ছেদের ঘটনায় বিগত পাঁচ দিন ধরে দোকান বন্ধ রাখেন নিউ মার্কেটের হকাররা। ফলে তাদের ব্যবসায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন নিউ মার্কেট হকার্স ইউনিয়নের নেতারা। হকারি করেই দিন চলে তাদের, ফলে হকার উচ্ছেদ করলে আত্মহত্যার পথ বেছে নিতে হবে বলেও হুঁশিয়ারি দেন। পাশাপাশি হকার্স ইউনিয়নের নেতারা আরও জানান, কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম এবং মেয়র পরিষদ দেবাশিস কুমারের সঙ্গে বৈঠকে একবারও হকার উচ্ছেদের কথা ওঠেনি। বরং দুজনেই জানিয়েছেন রাস্তা ফাঁকা রেখে এক লাইনের মধ্যেই হকারদের বসার কথা। তারপরেও কেন নিউ মার্কেট থানার পুলিশ আধিকারিকরা দরিদ্র হকারদের অস্থায়ী দোকানগুলি ঠেলে সরিয়ে দিচ্ছেন, প্রশ্ন তুলে বিক্ষোভে সামিল হন তারা। এত কিছুর পরেও দুপুরের দিকে নিয়ম মেনে এক লাইনে হকাররা বসে দোকানপাট খোলেন। এ বিষয়ে মেয়র ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হলে কোনো উত্তর দেননি তিনি।
গত পাঁচ দিনের পর নিউ মার্কেট অঞ্চলে যারা হকাররা রয়েছেন তারা ইতিমধ্যে আজকে যেটা দেখা যাচ্ছে তারা নিজের দোকানটা খুলছেন। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে গত পাঁচ দিন ধরে এই ফুটপাতের যারা হকাররা ছিলেন তারা কিন্তু নিজের দোকান বন্ধ রেখেছিলেন, কিন্তু আজকে আবার গতকালের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তর পরে তারা কিন্তু দোকানটা খুলে দিয়েছেন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের নবান্নতে যা মিটিং হলো, আমি ডাইরেক্ট বলেছিলাম আমাদের এখানে যা নিউ মার্কেট এলাকায় হকার আছে সব পিচের মধ্যে আছে। একবারও মুখ্যমন্ত্রী বলেনি কি পিচে ডালাটা লাগবে না। মুখ্যমন্ত্রী বলেছে তোমরা নিজেদের মধ্যে একটু ডিসাইড করে অনেকটা রাস্তাটা ছেড়ে তোমরা লাগিয়ে নাও ডালাটা। মুখ্যমন্ত্রী এইটাই নির্দেশ। কালকে মুখ্যমন্ত্রী আমাদের পাঁচজনকে কর্পোরেশনে বলেছিল কি পাঁচজন মেয়র এন্ড দেবাশিস কুমার আর অতীন ঘোষ, অরূপ বিশ্বাস, মলয় ঘটক, পাঁচজনের দায়িত্ব দিয়েছিল।
অতীন ঘোষ, অরূপ বিশ্বাস, মলয় ঘটক।
পাঁচজন কালকে সার্ভে করে গেল। তখন ফির আবার স্টেটমেন্ট মেয়রের হলো কি ঠিক আছে, আমরা কাউকে উচ্ছেদ করছি না। মেয়র নিজের থেকে এখানে সার্ভে করার জন্য করার টাইম বলে গেছে কি হকাররা তোমরা ডালাটা খোলো।
এখন আবার পুলিশরা এসে ডালাটা বন্ধ করাচ্ছে। দিদি আমাদের বলেছে, দায়িত্ব দিয়েছে কি তোমরা নিজেদের মধ্যে ডিসাইড করে খুলো। আমরা নিজেদের মধ্যে পুরো রাস্তাটা ছেড়ে, মানে দু লাইন ছিল এখানে ডালাটা, তিন লাইন ছিল, আমরা এটা নিজেদের মধ্যে ইউনিয়নের কথাটা বলে সব হকারকে এক লাইনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ফিরহাদ হাকিম স্টেটমেন্টটা দিল কি নিউ মার্কেটে আমরা কাউকে কাউকে হকারকে তুলছি না। এখানে হাজার হাজার মানুষ হকার সবাই বসে আছে না খেয়ে পাঁচ দিন ধরে, এটা বুঝতে পারছে না।
লাইনে লাগাও। দিদি বলছে কি ফুটপাতে যেটা দু হাজার চোদ্দোর অ্যাক্টে ওয়ান থার্ডের হিসাবে আমরা ফুটেও আছি, তো সেটা পুলিশ সেইটাও মানা করছে কি তোমরা ফুটেও থাকবে না ওয়ান থার্ডের হিসাবে। একটা লিস্টিং করা হবে, লিস্টিং করার পরে তোমাদেরকে লাগানো দেওয়া যাবে। আমার বলার একটাই উদ্দেশ্য কি আমরা আজ পাঁচ দিন থেকে বন্ধ আছি, আমরা না খেয়ে মরে যাচ্ছি। আমার সাথে এখানে অনেকজনের পরিবার আছে যারা হকারি করে আজ তিরিশ বছর, বত্রিশ বছর, চল্লিশ বছর থেকে।
অন্যদিকে নিউ মার্কেটের শ্রীরাম মার্কেট চত্বরে স্থানীয় দোকানদারদের সঙ্গে হকারদের বচসায় রণক্ষেত্র পরিস্থিতির সৃষ্টি হয় গোটা এলাকায়। স্থায়ী দোকানদারদের উপর হামলা চালিয়েছেন হকার পক্ষের বেশ কয়েকজন। এই অভিযোগ যেমন ওঠে, তেমনি পাল্টা হকারদের মারধরের পাশাপাশি তাদের প্রাণে মারার হুমকিও দেন স্থানীয় দোকানিরা। এমনই অভিযোগ পাল্টা অভিযোগে ধর্মতলায় বাস আটকে পথ অবরোধ করা হয় ব্যবসায়ীদের তরফে, যার ফলে দীর্ঘক্ষণ বাস চলাচল ব্যাহত হয়। হকার ব্যবসায়ী দুপক্ষের মধ্যে ধস্তাধস্তির পাশাপাশি ইট বৃষ্টিও চলে, যার ফলে আতঙ্কে সাময়িকভাবে বন্ধ রাখা হয় নিউ মার্কেটের একাধিক দোকানপাট।
এই মুহূর্তে নিউ মার্কেট চত্বর কার্যত আমরা দেখলাম যে উত্তাল হয়ে উঠলো। তার কারণ যারা ট্রেডার, যারা দিনের পর দিন ট্যাক্স দিচ্ছেন, তারা কোথাও গিয়ে বারংবার বঞ্চিত হচ্ছে।
পুরো নিউ মার্কেট ইন্টারফেলে স্ট্রাইকে যাবে, পুরো নিউ মার্কেট এরিয়া। কেন এরা অ্যাটাক করেছে দোকানদারের উপরে? In front of police, in front of Kolkata police, New Market থানা was present, D C was present, each and every higher authority was present in the in front when we were facing a mob attack by hawkers.
একদিকে রাস্তা জুড়ে অবৈধ দোকান চালানোর অভিযোগ, অন্যদিকে স্থায়ী দোকানদারদের মারধরের অভিযোগে বিদ্ধ হকাররা। এখন দেখার তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে। ক্যামেরায় গোপাল তপাদার এবং কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে খালিদ জামাল এবং শুভজিতের রিপোর্ট, calcutta news.